মালয়েশিয়ার নাইট ক্লাবে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ আটক তিরানব্বই জন। নির্মাণ শ্রমিক হিসেবে ওয়ার্ক পারমিট ব্যবহার করে মালয়েশিয়ায় প্রবেশ করলেও পরে বিনোদন কেন্দ্রে কাজ করতে দেখা যায় অনেককে। শুক্রবার দিবাগত রাতে মেনজালারার একটি বিনোদন কেন্দ্রে মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের জেআইএম পরিচালিত অভিযানে এসব তথ্য বেরিয়ে আসে। Deputy director general of immigration operation Jafri Embok Taha বলেন, পুত্রজায়া, পেরাক, কেলান্তান এবং পার্লিসের সত্তর জন ইমিগ্রেশন কর্মকর্তা শুক্রবার রাত দশটার দিকে মেনজালারা এবং বুকিত বিনতাংয়ের দুটি বিনোদন কেন্দ্রে একযোগে অভিযানে অংশ নেন। অভিযানে তিরানব্বই জন বিদেশিকে গ্রেফতার করা হয়েছে, যাদের মধ্যে বাষট্টি জন থাই নারী, একজন থাই পুরুষ, দশ জন ভিয়েতনামি নারী, এগারো জন চীনা অভিবাসী, পাঁচজন বাংলাদেশি পুরুষ, দুজন মিয়ানমারের পুরুষ এবং লাওস ও মঙ্গোলিয়ার একজন করে নারী। তিনি বলেন, প্রাথমিক পরিদর্শনে দেখা গেছে গ্রেফতার হওয়া বেশিরভাগই বিদেশি পর্যটক হিসেবে ভিসা ছিল, কিন্তু তাদের অধিকাংশেরই ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে। গ্রেফতার সব বিদেশিকে ডকুমেন্টেশন প্রক্রিয়ার জন্য পুত্রাজায়া ইমিগ্রেশন অফিসে নিয়ে যাওয়া হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং মালয়েশিয়া প্রবাসীদের সম্পর্কে প্রতিদিন নতুন নতুন আপডেট পেতে আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।